নমস্কার বন্ধুরা, Ila Rannaghar থেকে সবাইকে স্বাগত। আজকে আমি বাঙালির আর একটা জনপ্রিয় রেসিপি শেয়ার করব, বড় মাছের মাথা দিয়ে কিভাবে পারফেক্ট ও দারুণ মজার মুড়িঘণ্ট তৈরি করতে তৈরি করতে হয় সেটাই, সেই রেসিপিটাই আজ আমি আপনাদের সাথে করে দেখাবো। আশা করছি আজকে এই মুড়ির ঘন্ট রেসিপিটা আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তো চলুন শুরু করি। এখানে আমি মুগ ডালটাকে একটু শুকনো কড়াইয়ে ভেজে নিয়েছি। এই ডালটাকে এবারে আমি একটু জল দিয়ে ভিজিয়ে রাখবো ডালটাকে। এখানে মাছের আমি এখানে আমি মাছের রুই মাছের মুড়ো নিয়েছি, দুটো ভেজে রেখেছি আমি, এই যে দুটো নিয়েছি। এবার আমি কড়াইয়ে সর্ষের তেল দিলাম। এখানে কিন্তু আমি পুরোটাই সর্ষের তেলেই বানাবো। সর্ষের তেল দিলাম। তেলটা একটু গরম হলে এবার একটু আমি গোটা গরম মশলা দিলাম। এখানে এলাচ, দারচিনি আর একটা তেজপাতা, এই দুটো তেজপাতা দিলাম। একটু এগুলোকে নেড়ে নেব। এখানে আমি পেঁয়াজ কেটে রেখেছিলাম, এখানে আমি দুটো পেঁয়াজ কেটে রেখেছিলাম, সেই পেঁয়াজগুলো দিলাম। পেঁয়াজগুলোকে আমি একটু হালকা ভেজে নেব। পেঁয়াজটাকে আমি এখানে হালকা ভেজে নিয়েছি। এবার আমি আদা রসুনের পেস্ট করে রেখেছিলাম দেড় চামচের মতন, সেটা দিয়ে দিলাম। এটা আবার আমি একটু নেড়ে নেব। এখানে আমি হলুদ, একটু লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর একটু গরম মশলা সব রেখেছি, সবগুলো আমি দিলাম। মশলাটাকে একটু আমি কষে নেব। এখানে আমি একটু নেড়ে চেড়ে নিয়েছি। এবার আমি একটা মিডিয়াম সাইজের টমেটো কেটে রেখেছিলাম, ছোট ছোট করে কেটে রেখেছিলাম, সেই টমেটোটা দিলাম। আপনারা চাইলে টমেটো দিতেও পারেন, আবার না দিলেও কিছু না, কিন্তু টমেটো দিলে টেস্টটা কিন্তু খুব ভালো আসে। তো চলুন টমেটোটাকে একটু ভালো করে নেড়ে নিই। এবার আমি একটু এতে সামান্য নুন দেব।
একটু নুন দিলাম। এবার আমি একটু এক থেকে দু মিনিটের মতন ঢেকে নেব। টমেটোটা একটু নরম হতে দেব। এখানে কিন্তু আমি একটু জল দিলাম। মশলাটাকে আমি আরও একটু কষে নেব ভালো করে। এখানে আমি আবারও এক মিনিটের মতন ঢেকে রাখবো। গ্যাসটাকে আমি লোতে রেখেছি। লোতে রেখে এক মিনিটের মতন আবারও মশলাটাকে আমি ভালো করে কষে নেব। মশলাটা আমার মশলাটা কষা হয়ে গেছে আর টমেটোটাও নরম হয়ে গেছে। এবার আমি মাছের যে রুই মাছের মাথাগুলো যে ভেজে রেখেছিলাম, এই দেখুন এভাবে। এখানে কিন্তু রুই মাছের মাথাই যে চাই তা না, যে কোনো বড় মাছের মাথা আপনারা নিতে পারেন। এখানে এই মাছের মুড়োগুলো দিয়ে মাছের মুড়োগুলো দিয়ে খানিকটা আমি এই মশলার সাথে ভালো করে মিশিয়ে নেব আর একটু কষিয়ে নেব। আমি এক মিনিটের মতন কষিয়ে নেব। আবারও আমি একটু ঢেকে রাখলাম। এবার আমি যে ডালটা ভিজিয়ে রেখেছিলাম, এই দেখুন একটু হালকা গরম জলে ভিজিয়ে রেখেছিলাম, ভাজার পরে এই দেখুন অনেকটা ফুলে গেছে। এবার আমি এই ডালটা দিলাম। ডালটা দিয়ে ভালো করে আমি নেড়ে চেড়ে নেব। আমি এখানে ডালটাকে মাছের সাথে এবং মশলার সাথে ভালো করে একটু কষিয়ে নেব। এভাবে নেড়ে আর ভালো করে আমি এটাকে ডালটাকে একটু কষিয়ে নেব। মিনিট এক মিনিট কি দু মিনিটের মতন একটু কষে নেব আমরা। ডালটাকে আমি মাছের সাথে এবং মশলার সাথে খুব ভালো করে কষে নিয়েছি। এবার আমি এতে জল দেব। এতে কিন্তু একটু জল বেশি লাগবে, কারণ এটা সিদ্ধ হতে একটু টাইম লাগে। এটা অন্য ডালের মতন না যে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। আর মুড়ির ঘন্ট বানাবো তো, সেই কারণে একটুকু শুকনো করব না, একটু রসা রসা টাইপের করব, সেই কারণে জলটা একটু বেশি দেবো। এখানে আমি এই বাটির এক বাটি জল দিয়েছি, আরও আমি একটু জল দিলাম এটা। এবার এটাকে আমি এভাবে নেড়ে আর লো গ্যাসটা কিন্তু আমি লোতে রাখবো। এইভাবে ঢেকে আমি মিনিট পাঁচেকের মতন সিদ্ধ করে নেব।
ঢাকা খুলে দেখে নেব ডালটা কতটা সিদ্ধ হয়েছে। এই দেখুন, যে জলটা দিয়েছিলাম অনেকটা জল কমে গেছে। ডালটাও কিন্তু আমার ডালটাও কিন্তু অনেকটা সিদ্ধ হয়ে গেছে। আমি কিন্তু এখানে খুব বেশি সিদ্ধ করব না, খুব বেশি সিদ্ধ করলে কিন্তু খেতে ভালো লাগে না মুড়ির ঘন্ট, আর একটু রসা রসা। তো চলুন এখন আমি এখানে চারটে কাঁচা লঙ্কা দিলাম। আবারও আমি এক থেকে দু মিনিটের মতন একটু ঢেকে নেব। ডালটা আমার সিদ্ধ হয়ে গেছে। মুড়ির ঘন্টে যেভাবে ডালটা লাগ সিদ্ধ করি আমরা, ঠিক সেইভাবে ডালটা সিদ্ধ হয়েছে। জলটা কিন্তু আর আমি ইয়ে করব না, এই জলটাই রাখবো। ঠান্ডা হলে কিন্তু জলটা আবার বসে যাবে। এবার আমি একটু ভাজা জিরে গুঁড়ো উপর থেকে ছড়িয়ে দিলাম, নেড়ে নেবো, ভালো করে মিশিয়ে নিলাম। গ্যাসটাকে আমি একটু হাই করে দিলাম, ভালো করে জিরে গুঁড়োটা মিশিয়ে নিলাম। চলুন এবার আমি গ্যাসটা বন্ধ করলাম। তৈরি হয়ে গেল মুড়ির ঘন্ট। আমি মুড়ির ঘন্টটাকে বাটিতে ঢেলে নিলাম এবং পরিবেশন করলাম। আপনারাও এইভাবে বাড়িতে ট্রাই করুন, আশা করি খুব ভালো লাগবে। আর ভালো আমার ভিডিওটিকে লাইক ও বন্ধুবান্ধবদের সাথে শেয়ার করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর পাশে যে বেল আইকনটি আছে ওটি ক্লিক করে রাখুন আমার নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য। আজ এই পর্যন্তই, আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে। নমস্কার।